কিছুদিন পরপরই হু হু করে বাড়ছে বিদ্যুৎ ও গ্যাসের দাম। আবার অনেক সময় বাজারে এলপিজি গ্যাসের সংকট তৈরি করেছে স্থানীয় ডিলাররা। দেশের অনেক জায়গাতেই সরকার নির্ধারণ মূল্যের চেয়ে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে সিলিন্ডার গ্যাস। অব্যাহত মূল্যস্ফীতির বাজারে খরচ মেটাতে গিয়ে নাভিশ্বাস ওঠার উপক্রম। তাই জ্বালানি চাহিদা মেটাতে নিম্ন মধ্যবিত্ত মানুষ খুঁজছে বিকল্প সমাধান। এমতাবস্থায় কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় জ্বালানি চাহিদা পূরণ করেছে গোবরের তৈরি লাকড়ি। ফুলবাড়ী কুড়িগ্রাম প্রতিনিধি রণবীর রায়ের রাজের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
গরুর গোবর সাধারণত জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। এতে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। কিন্তু সাম্প্রতিক সময়ে গ্যাস, বিদ্যুৎ, লাকড়ি সহ রান্নার কাজে ব্যবহৃত হওয়ায় বানানো হচ্ছে লাকড়ি। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে গ্রামাঞ্চলে অনেকেই ঝুঁকছেন কাঠ, খড়, লাকড়ির দিকে। উপজেলার বিভিন্ন গ্রামাঞ্চল ঘুরে দেখা গেছে, গৃহবধূরা গৃহপালিত গরুর গোবর দিয়ে নাড়ু ও শলা তৈরি করছেন। বাড়ির উঠানে বাইরে খোলা জায়গায় পিঁড়িতে বসে ঘোমটা টেনে খোশ গল্পে মেতে তৈরি করছেন গোবরের নাড়ু। সামনে রয়েছে ডালি ভর্তি গোবর, বালতি ভরা পানি, পাটখড়ি ও ধানের তুষ।
খড়ির দাম এবং গ্যাসের দাম মনে করো বেশি, তার জন্য শলা বানাচ্ছি, এটাই আমার লাভ।
কৃষি কর্মকর্তা মোসাম্মদ নীলুফা ইয়াসমিন জানান, গোবরের তৈরি লাকড়ি জ্বালানির ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। এতে কৃষিতে ফসল উৎপাদনের জৈব সার হিসেবে গরুর গোবরের সংকট তৈরি হবে কিনা এমন প্রশ্ন করা হলে এই কর্মকর্তা জানান, এতে জৈব সারের সংকট তৈরির প্রশ্নই আসে না। জৈব সার যে শুধু গরুর গোবর তা না, অন্যান্য উপাদান দিয়েও জৈব সার তৈরি হয়। এক্ষেত্রে কৃষকদের কৃষিখাতে উৎপাদনে এর কোনো প্রভাব পড়বে না।